আবারও বাঘের আতঙ্কে রাতের ঘুম উড়েছে এলাকার বাসিন্দাদের। সুন্দরবনের বিস্তীর্ণ অঞ্চলে বাঘের ভয়েই দিন কাটছে মানুষজনের। প্রতি মুহূর্তে বিপদের আশঙ্কা। মাঝে মধ্যেই গভীর জঙ্গল থেকে বাঘ বেরিয়ে আসে লোকালয়ের কাছাকাছি। বিশেষ করে এই শীতের মরশুমে লোকালয়ের কাছাকাছি বেশি বেরিয়ে আসে বাঘ। আর এই সময়টায় আতঙ্কে যেন নিত্যদিনের সঙ্গী হয়ে ওঠে গ্রামবাসীদের। গতকাল সন্ধ্যায় মৈপীঠ কোস্টাল থানার অন্তর্গত পেটকুলচাঁদ এলাকায় বাঘের পায়ের ছাপ দেখতে পায় এলাকার বাসিন্দারা। এরপর স্থানীয় গ্রামবাসীরা তড়িঘড়ি খবর দেয় বন বিভাগকে। ঘটনাস্থলে এসে পৌঁছায় বন বিভাগের আধিকারিকেরা। বাঘের পায়ের ছাপটি বেশ কিছুক্ষণ পর্যবেক্ষণের পর তারা সুনিশ্চিত হয় যে এটি আর পাঁচটা বন্যপ্রাণীর পায়ের ছাপ নয়, এটি আস্ত একটি রয়্যাল বেঙ্গল টাইগারের পায়ের ছাপ। আর এরপর থেকেই ভয়ে সিটিয়ে রয়েছেন সুন্দরবনের কুলতলি ব্লকের মৈপীঠ উপকূল থানার এই পেটকুলচাঁদ গ্রামের লোকেরা। ইতিমধ্যেই গ্রামে পৌঁছে গিয়েছেন বন বিভাগের কর্মীরা। গ্রামে ঘুরছেন মৈপীঠ থানার পুলিশ কর্মীরাও। জোর কদমে চলছে মাইকিং। গ্রামবাসীদের সতর্ক করা হচ্ছে। পুলিশের তরফে বারবার মাইকিং করা হচ্ছে। এদিকে বন দপ্তরের কর্মীরাও আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন পেটকুলচাঁদের জঙ্গল থেকে যাতে ওই বাঘকে আবার গভীর জঙ্গলের দিকে ফেরানো যায়। পেটকুলচাঁদের জঙ্গলের ধারে মোটা নেট বসানো হয়েছে উঁচু করে, বাঘ যাতে লোকালয় সংলগ্ন জঙ্গল থেকে গ্রামে ঢুকে পড়তে না পারে তা নিশ্চিত করার চেষ্টা করেছেন বনকর্মীরা। এক বাসিন্দা তপতি বেরা তিনি বলেন, প্রায় সময় শীতের মৌসুম সুন্দরবনের জঙ্গল থেকে এই এলাকায় ঢুকে পড়ে বাঘ। এর ফলে আমরা আতঙ্কিত হয়ে থাকি। বাড়িতে ছোট ছোট বাচ্চা নিয়ে বাস করি, বাঘের আতঙ্কে ভয়ে সিঁটিয়ে থাকি। রাতভর বাঘ তাড়ানোর চেষ্টা চালানো হয়েছিল। বাঘটি যতক্ষণ না জঙ্গলে ফিরে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা আতঙ্কে রয়েছি।
তপতি বেরা।
এই যে বাঘ এসছে, কতটা আতঙ্কে আছেন?
হ্যাঁ, প্রচুর। বাঘ এলেই তো আতঙ্কে থাকতে হবে। বাঘ তো একটা হিংস্র জন্তু, আতঙ্কে থাকবো না?
কতটা আতঙ্কে আছেন?
অনেক আতঙ্কে। বাঘের মতন জিনিস এলে আতঙ্ক তো হবেই মানুষ এমনিতে।
প্রতিনিয়ত তো এরকম আসে নাকি?
প্রায় তো, হ্যাঁ, আমাদের এখানে প্রায় সময় পার হয়। প্রতি শীতের সময় এলে প্রায় প্রায় সময়, প্রতি বছর আমাদের সবসময় আতঙ্কে থাকতে হয়। শীতকাল হলে, শীত কি যখন তখন পার হয় আমাদের এখানে।
বাচ্চাদের নিয়ে শান্তিতে ঘুমাতে পারবেন?
না, ঘরে ওই দৌড় টোর দিয়ে চাবি তালা দিয়ে ঘুমাতে হয়, নাহলে কী করে শান্তিতে? বাঘ পার হলে কেউ কোনো দিন ঘুমাতে পারে নাকি?
বন দপ্তরের লোকজন এসছে, জানলেন কি করে বাঘ এসছে?
হ্যাঁ, থাবা দেখে এখানে লোক খবর দিয়েছে, খবর দিতে আর জানতে পেরেছে। দেওয়ার সঙ্গে তপতি বেরা।
কি নাম আপনার?